হিস্ট্রি কী আছে একটু বলবেন? থোড়া থোড়া।
वहाँ पर panchapandav का आत्मगोपन किया था वही जगह में। और जो पत्थर देख रहे हैं ना, वो समी वृक्ष का नाम से एक वृक्ष था।
হ্যাঁ।
अभी।
গুড মর্নিং ফ্রেন্ডস, এটা আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন। এই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এই চা নিলাম। আমরা ঘুরে দেখলাম, দাদার মুখে হাসি।
বাড়ি যাবো কি, বাড়ি যেতে তো ইচ্ছে করছেই না।
দাদা তো ইচ্ছেই করে না, আমারও ইচ্ছে করছে না, কি করবো, কাজের জন্য যেতে হবে।
আমার আমার ইচ্ছে।
এখন সানসেট দেখার জন্য ড্যামে যাচ্ছি।
কালা ড্যাম।
ড্যামটার নাম হচ্ছে কালা ড্যাম। তো লেট হয়ে গেছে খেতে খেতে আর ওই ট্রেকিং করতে করতে। তো দেখি কতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারি, যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো সানসেটটা দেখবো। তো ইচ্ছে আছে দেখার। দাদা গাড়ি স্পিড বাড়িয়ে দিয়েছে যাতে আমরা ওই সানসেটটা দেখতে পারি।
এই ট্রিপের ফার্স্ট পার্টে আমি দেখিয়েছিলাম কিভাবে আমরা ওয়েস্ট বেঙ্গল খড়গপুর থেকে বা মেদিনীপুর থেকে আমরা মাছকান্দনা ওয়াটারফল গিয়েছিলাম, এবং সেকেন্ড পার্টে আমরা দেখাবো কালা ড্যামের সানসেট এবং তার সাথে সাথে পরের দিন সকালবেলায় samibrukhyapahar হিস্ট্রি এবং samibrukhyapahar.
ড্যাম কালা ড্যাম বলছিলাম, সেই কালা ড্যামে এখন পৌঁছে গেছি। তো গেটে বাইক রেখে আসতে হলো, কারণ গেট বন্ধ ছিল। যে দাদা আগের বারে এসেছিলো তারা বলছিল যে ড্যামের উপরে বাইক নিয়ে যাওয়া যাবে, তো এখন সেটা রেজিস্ট্রেশন করা আছে, সেখানে যাওয়া যাবে না। তো আমরা হেঁটে হেঁটে আসছি ওই জন্য। Awesome view, awesome. সূর্যটাকে কেন্দ্র করে যেতে হবে। সূর্যটা মনে হচ্ছে ভিডিওর প্রত্যেকটা মুহূর্তে যেন থাকে। এই সানসেটটা যা দেখা দেখতে আসার জন্য আসা, কারণ ব্যাপক লাগছে। দেখুন, ভাবনা চিন্তার মধ্যে আসে না। আর দূরে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো। আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই।
এই কালা ড্যাম উনিশশো আশি সালে তৈরি হয়েছিল। এই ড্যামটি লম্বায় দু কিলোমিটার এবং চওড়ায় প্রায় সাড়ে তিন কিলোমিটারের মতো হবে। সুবর্ণরেখা নদীর উপনদী কালো নদীকে কেন্দ্র করেই এই ড্যামটি তৈরি হয়েছে। আর এটি প্রথমত তৈরি করা হয়েছিল এখানের গ্রামাঞ্চলের মানুষদের জল সরবরাহ করার জন্য, যাতে চাষের সুবিধা হয়, মানুষের জলের জন্য কোনো রকম সমস্যার সম্মুখীন যাতে না হতে হয়। এই ড্যামটি ময়ূরভঞ্জ জেলার কাপ্তিপাদা যে ব্লক আছে তার যে খানুয়া গ্রাম আছে সেখানে অবস্থিত। উডালা শহর থেকে এই ড্যামের দূরত্ব পনেরো কিলোমিটারের মতো হবে এবং বারিপাদা যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আছে সেখান থেকে ষাট থেকে একষট্টি কিলোমিটারের মধ্যে এই ড্যামটি পড়বে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এটা আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন। এই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এই চা নিলাম, একদম লিকার চা। পুরো গলাটা ব্যথা হয়ে গেছে, প্রচুর ঠান্ডা। বিশুদা আমি একসাথে বসে খাটিয়াতে বসে, দেখুন খাট, খাটিয়াতে বসে চা খাচ্ছি আর সাথে ভিউ দেখছি। সামনে যে পাহাড়টা, সেই পাহাড়ের চারিদিকে কুয়াশায় একদম ঘিরে নিয়েছে। এত সুন্দর দৃশ্য লাগছে যে বলে বোঝানো যাবে না।
হয়ে গেল, তারপরে গাড়িটা পরিষ্কার।
আপনাদের কোথায় বাড়ি?
আমরা
শিবপুরে।
তোমাদের এরিয়ারই ছিল। তোমাদের কোথায় বাড়ি?
আমার বাড়ি মেদিনীপুরে। আমাদের মেদিনীপুরে।
হ্যাঁ।
সকালবেলায় পাহাড়ের সৌন্দর্যতা দেখে আমাদের মনগুলো যেন ভরে গেল। আমাদের কিছুতেই এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমাদের তো যেতেই হবে। তো আমাদের নেক্সট গন্তব্য হলো samibrukhyapahar, তাই আমরা রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন samibrukhyapahar যে পাহাড় আছে সেখানে যাব, আর সেটা দেখেই তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো দেখুন এইদিকে সন্দীপ দা আর বিশুদা আগে যাচ্ছে, আর আমি এই যে আমার ফ্রেন্ড সুদীপ একসাথে বাইকে যাচ্ছি। অনেক অনেক কিছু স্মৃতি এখান থেকে নিয়ে আমরা যাচ্ছি।
samibrukhyapahar টা দূর থেকে যতটাই ছোট লাগছিল, সামনে আসার পর ঠিক ততটাই বড় লাগছে। আর ঢোকার মুখে দেখি সব কিছু প্রায় সাজানো গোছানো, খুব ভালোভাবে মেনটেন করে রেখেছে।
এই মন্দিরে যখন নিচে আসবেন পাদদেশে, এক অপূর্ব শান্তি পাবেন আপনারা, যে শান্তির কোনো কথা হবে না। এই এই ট্যুরটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের ক্যাপ্টেন সন্দীপ দার জন্য। সন্দীপ দা বেশিরভাগ ট্যুর প্ল্যান করে, আমরা তার মতো করে আসি। একাইও যাই, একা একাই আমরা যাওয়ার চেষ্টা করি, কিন্তু সবাই মিলে আসার একটা মজাটাই আলাদা। এখানে যজ্ঞ হয়, আর এই যে এখানে একটা বাড়ির মতো করা আছে, পুরনো বাড়ি কি বুঝতে পারছি না। এখানে আমরা বাইকগুলো রাখলাম, এখন বাইকগুলো রেখে আমরা আগের দিকে এগিয়ে চলবো। চারদিকে ওয়েদারটা দেখুন, বড় বড় গাছ, সেই গাছের মধ্যে সেই লেভেলের সিনারি। আমরা এখানে একটু চারদিকে ঘোরাফেরা করে মন্দিরের দিকে উঠবো। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে মন্দিরে উঠতে হবে। এইখানে পাহাড়ের বড় বড় পাথরগুলো নিচে আছে, আর উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে।
দাদারা বলছে ওখানে পাহাড়ি ছাগল দেখতে পেয়েছে, তো তার জন্য সেখানে তারা তাড়াতাড়ি যাচ্ছে। পুরো পাহাড়টা গাছ ছিল, সে গাছ জমে গাছ আস্তে আস্তে ধীরে ধীরে পাথরে পরিণত হয়েছে। শিব ঠাকুরের মন্দির ও আছে, এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় শিবের, এখানে ব্রাহ্মণ পুজো দিচ্ছে।
नमस्ते उमाकान्तो तेजनिद्रा जगत्पते अनुकम्पाय मनभक्त्या गृहाणघ्नं दिवाकरौजवा कुसुमशङ्का शङ्कस्य पेय महादुतिं वन्दन्तारि सर्वपापघ्नं प्रणतस्मै दिवाकरोदये।
এখানে হিস্ট্রি কি আছে একটু বলবেন?
কেন বলে বাংলা তো আমি বলতে পারে না,
হিন্দি হিন্দি আতা,
हिंदी हिंदी।
उड़िया।
उड़िया हिंदी थोड़ा थोड़ा।
वहाँ पर पंच पांडवा का आत्मगोपन किया था वही जगह में।
हाँ
और जो पत्थर देख रहा है ना,
हाँ।
हाँ
वो शमी वृक्ष का नाम से एक वृक्ष था, अभी वो पाषाण हो गया।
हाँ
और जो panchapandav, वो जो panchapandav खड़ा है ना, वो वहाँ पर आत्मगोपन किया था।
हाँ
उसका अनुसद भाई से निकल के वहाँ के छुप के था।
ओके।
और जो कप्तीपदा वो विराट देश था और विराट राजा था, वो राजा के पास वो panchapandav था।
हाँ हाँ। अच्छा।
उसका अनुसद भाई जब उसको पता चला जब वो panchapandav आके विराट देश में आत्मगोपन किया है, तो उस टाइम अर्जुन को एक बड़ा प्राप्त था, शिवम को शिव देने वाला था।
हाँ।
तो अर्जुन का उस टाइम याद आया कि भोले बाबा मेरे को एक वर देना था। तो वो भोले बाबा को तपस्या किया। तपस्या करने के बाद शिव पार्वती दोनों आया अर्धनारी स्वरूप के। और जो पत्थर और स्वामी नाम का एक वृक्ष और स्वर्ग को लगा, उसके panchapandav स्वर्ग में आत्मगोपन किया था।
हाँ। अच्छा अच्छा।
अभी वो पाषाण हो गया, तीन खंड हो।
हाँ
ये जो पत्थर वो वृक्ष था ना, उसको भीम उसका गदा में तीन पार दिया था और टुकर टुकर हो गया।
हाँ हाँ। ओके। अच्छा अच्छा।
और मूल
हाँ हाँ।
वृक्ष का मूल मूल है पत्थर
ये मूल है, हाँ। बाकी जो वृक्ष है वो भीम ने गदा से तोड़ दिया, तीन खंड कर दिया।
तोड़ दिया। ऊपर भाग ऊपर भाग पड़ा है समुद्र का अंदर में।
अच्छा।
मध्यम स्थली जो अंबिका मंदिर देवकुंड, वही मूल है।
हाँ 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 हाँ, देवकुंड। अच्छा अच्छा।
আমরা এখন সবাই বাড়ি যাবার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু বাড়ি যাবার আগে এখানটা আমরা ঘুরে দেখলাম। দাদার মুখে হাসি।
বাড়ি যাবো কি, বাড়ি যেতে তো ইচ্ছে করছেই না।
দাদা তো ইচ্ছেই করে না, আমারও ইচ্ছে করছে না, কি করব, কাজের জন্য যেতে হবে।
আমারও আমারও ইচ্ছে করছে না।
যদি এখানে বাড়ি হতো খুব ভালো হতো। আর একটা কথা, আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে আসাটা সবারই ক্ষেত্রে জরুরি। তবে আমাদের ট্যুরিজম এগোবে এবং সেটা আমাদের সবারই ক্ষেত্রে ভালো, আমাদের দেশের ক্ষেত্রে ভালো, আমাদের এই উড়িষ্যা রাজ্যের ক্ষেত্রে ভালো, সবার ক্ষেত্রে ভালো।
samibrukhyapahar দর্শন করার পর আমরা যাব বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার সময় আমরা বারিপাদার মেন টাউনে সেখানে কোনো একটা হোটেল দেখে খাবার খেয়ে নেব। খাবার খাওয়ার পর একদম সোজা বাড়ির দিকে পৌঁছাবো।
আমরা মনোভঙ্গ গ্রাম থেকে ওডালা হয়ে বারিপাদা এসে পৌঁছেছি। বারিপাদাতে এসে এখানে এখন আমাদের খুব খিদে পাচ্ছে, যেহেতু দুপুর হয়ে গেছে। তো আমরা এখানে খাসি মাংস আর ভাতের অর্ডার করেছি। যে আমার পাশে সন্দীপ দেওয়া খাবার জন্য আকপাক করছে, শুধু সেদিকে তাকিয়ে আছে। আর বিশুদা অনেক কষ্ট করে হাত ধুয়ে আসলো ঠান্ডাতে। আর এখানে সুদীপ খাবার জন্য মুখের মধ্যে হাসিটা দেখুন, দাঁতগুলো পুরো বেরিয়ে আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা উড়িষ্যাকে টাটা বাই বাই করে দিলাম, কারণ আমাদের বাড়ি যেতে হবে। আর একটা কথা, আপনাদের যদি এই ব্লগটি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।